হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম Nandi hills. চিকবালাপুরের পর আবার চলে এসেছে Nandi hills. আজকে চলো বন্ধুরা সবাই সঙ্গে থাকো। দেখো আজকে নন্দী হিলসে পুরো পাহাড় এবং মন্দির সব কিছু দেখাবো, সবাই আমাদের সঙ্গে থাকো। এখন গাড়ি করে নিচ্ছি, গাড়িতে উঠে গেছি, রাস্তায় যাচ্ছি। দেখো বন্ধুরা একবার শুধু দৃশ্যটা দেখো কত সুন্দর। এই যে আমরা এখন গাড়িতে যাচ্ছি, দেখো শুধু দৃশ্যগুলো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর একটা জায়গা। সত্যি কথা বলছি, মনটা ছুঁয়ে গেল। সকালে আটটার সময় এসে একদম কি বলবো, এখন রাস্তায় যাচ্ছি। চলো পাহাড়ের উপরে উঠি, তারপরে বাকিটা তো দেখাবোই। কত সুন্দর একটা জায়গা, পরিবেশটা দেখো একবার। এবং কি বলবো, রাস্তা দিয়ে যেতে এতটা ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। এই যে বন্ধুরা দেখো, দূরে থেকে একদম মেঘে ঢাকা পাহাড়, সত্যি মনে হচ্ছে একদম স্বপ্নের মধ্যে রয়েছে। এতদিন কি বলবো, সিনেমাতে দেখতাম, ফটোতে দেখতাম, আজকে সত্যি লাইভে কি বলবো ফার্স্ট টাইম এত সুন্দর জায়গা দেখবো কখনো ভাবতে পারিনি। আজকে চলে এসেছি সেই স্বপ্নের দেশে। পাহাড়, সবুজ গাছপালা, মাঝে রাস্তা, এক সাইড নিচু কি বলবো গভীর গর্ত রয়েছে, একদিকে সবুজ গাছপালায় ঢাকা। কখনো ভাবতে পারিনি এত সুন্দর জায়গায় আসবো। শুধু দেখো বন্ধুরা, কি বলবো আমি বলতেও পারছি না ঠিক মতো। এই যে মেন গেট, চলে এসেছি মেন গেটে। এবার আমরা নন্দী হিলসে প্রবেশ করে গেলাম। সামনে চলে এসছে আর একটু। দেখো বন্ধুরা, এই যে আমরা পৌঁছে গেছি। এখন আমাদের পথ চলা শুরু। এবার তো গাড়িতে না, এবার প্যাডেল যাব। এই যে আমার ছেলে আগে আগে চলে যাচ্ছে। যাই হোক, কখনো নন্দী হিলসে বন্ধুরা ঘুরতে আসলে সবার প্রথম গরমের জিনিসপত্র নিয়ে নিও। ভালো একটা ঠান্ডা রয়েছে এখানটায়, প্রচণ্ড হাওয়া যেহেতু পাহাড়ের উপরে বুঝতেই পারছো, একদম মেঘে ঢাকা পাহাড়। এখন আমাদের জার্নি শুরু। এই যে আমার বড় ছেলে, এখন রাস্তা দিয়ে চললাম, এখন গাড়িতে যাচ্ছিলাম কিছু বুঝতে পারিনি, এবার হাঁটতে গিয়ে বুঝতে পারছি যে উপরে উঠতে গেলে কতটা কষ্ট করতে হবে। এই যে আমরা একদম সাইডে গিয়ে দেখাই, দেখো বাইরের ভিউটা দেখো, এটা হচ্ছে পার্কিং পয়েন্ট, দেখতে পেয়েছো তোমরা, বুঝতে পারছো এটা টোটাল গাড়ি রয়েছে, কত গাড়ি। আবার আমরা শুরু করলাম, এই যে দেখো সবুজ গাছপালা, তার সাথে একটা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা মৌসুম। শুধু চারিদিকটা দেখছি আর কিছু না, এত ভালো লাগছে কি বলবো। দেখো বন্ধুরা, একদম এখানটায় দাঁড়িয়ে একটা জিনিস শুধু মনে পড়ছে, মনে হচ্ছে যেন মেঘটা একদম আমাদের কাছে চলে এসছে। এবং সবথেকে আমার ভালো লেগেছে এখানটায় যে নন্দী হিলসের অ্যারেঞ্জমেন্টগুলো, এখানটায় গাড়ি রয়েছে, বয়স্ক যে মানুষগুলো যাওয়া যেতে পারে না তাদের জন্য মন্দির অবধি গাড়ি পর্যন্ত রয়েছে যাওয়ার জন্য, কেউ চাইলে গাড়ি করে যেতে পারে, কিন্তু আমরা হেঁটেই আনন্দ করতে করতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল চারিদিকের পরিবেশ। দেখো একদম মনে হচ্ছে কি বলবো গাছগুলোকে একদম মেঘে ছুঁয়ে রয়েছে, এত সুন্দর লাগছে। এখনও তো কি বলবো যাচ্ছি এটুকু দেখাচ্ছে এখনও। এবার দেখো অনেকটাই চলে এসেছি, একদম মেন পয়েন্টে চলে এসেছি। এইটা হচ্ছে সেই ব্রিজ, এই ব্রিজে থেকে টোটাল ভিউ দেখানো দেখা হয়। এটা হচ্ছে পুরো নিচের, আর আমরা একদম টপে রয়েছি, বুঝতেই পারছো। এই যে মেঘে ঢাকা পাহাড়, ওই যে ছোট ছেলে গিয়ে দাঁড়িয়ে রয়েছে একদম ধারের কাছে। এবার চলো বন্ধুরা আমরাও আস্তে আস্তে নিচের দিকে যাই, এখনো অনেক কিছু আছে দেখানোর। এই যে বন্ধুরা দেখো মেঘে ঢাকা পাহাড়, কত সুন্দর লাগছে নিচের দৃশ্যটা দেখো। দিয়ে ছেলে শাহরুখ খানের পোজ দিচ্ছে, এই যে আর একজনও দিয়ে দিল।
এইবার চলো বন্ধুরা মন্দিরের দিকে যাওয়া যাক। এই যে মন্দিরে যাচ্ছি। দেখো বন্ধুরা, এই মন্দিরটা হচ্ছে টিপু সুলতানের আমলের। এখানটায় ভিডিও করা নিষেধ ছিল, তাও প্রথমে দেখে বুঝতে পারিনি, ভিডিও করে নিয়েছি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি মন্দিরটা, যেহেতু এটা হচ্ছে একদম টপে। নন্দী হিলসের এই মন্দিরটা হচ্ছে খুব জাগ্রত একটা মন্দির। ভগবানের কাছে যেটাই চাইবে সেটাই মনস্কামনা হবে এবং খুব সুন্দর মন্দির। দেখো এবার আমরা মন্দিরের মেন ভিতরে প্রবেশ করছি। এই যে দেখো বন্ধুরা, এই যে নন্দী মহারাজ মন্দির দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এটা লুকিয়ে ভিডিওটা করা হয়েছিল, ততটা ভালো করে দেখাতে পারিনি। এই যে দেখো, অনেক পুরানো, কত সুন্দর সুন্দর হাতের কাজ, কাঠের তৈরি জিনিস দেখো। এগুলো হচ্ছে টিপু সুলতানের আমলের সব জিনিসগুলো মন্দিরে রয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এবার আমরা প্রণাম প্রণাম করে বাইরের দিকে যাচ্ছি। দেখেছো বন্ধুরা মন্দিরটা কত সুন্দর, বহুত পুরানো মন্দির, এক হাজার বছরেরও বেশি পুরানো এই মন্দির। এত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে মন্দিরের ভেতরে, কি বলবো। আর মন্দিরের ভেতরে এসে না শরীরের একটা অন্যরকমই অনুভব হচ্ছিল, কি বলবো। এবার চলো বন্ধুরা তোমাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি। মা গঙ্গা এখানটায় কত সুন্দর বয়ে যাচ্ছে ছোট্ট জায়গা নিয়ে, সেই জায়গাটা তোমাদেরকে এবার দেখাবো।
এই যে মা নাগপঞ্চমী রয়েছে এখানটায়। এবার চলে এসেছি ওই যে মা গঙ্গার কাছাকাছি। এইটা গঙ্গাটা হচ্ছে টিপু সুলতানের আমলের গঙ্গা। এখানটায় একই রকমই থাকে, শীত বর্ষা গরম, ঠিক আছে, সব ঋতুতেই একই রকমই থাকে। দেখো বন্ধুরা কত সুন্দর এই গঙ্গা। মা গঙ্গার কাছে কেউ কিছু মন থেকে চাইলে সে জিনিসটা পাওয়া যায়। যেটা শুনলাম সেটা অবশ্যই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বন্ধুরা এবার মন্দির থেকে বেরিয়ে যাব। এই যে বাহির দরজা, বাহির দরজার কাছে চলে এসেছি। এবার চলো বন্ধুরা আস্তে আস্তে আবার নিচের দিকে যাওয়া শুরু করে দিই। এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। দেখো কত সুন্দর বানরগুলো খেলা করছে চারিদিকে, খুব ভালো লাগছিল যখন নিচের দিকে নেমে আসছিলাম। ঠিক এইভাবে বানরগুলো ঝুলছে, খেলা করছে, খুব ভালো লাগছিল। বন্ধুরা আমরা গেছি ওই আটটা সাড়ে আটটা, আর এসছি তখন কয়টা বাজে, চারটে বাজে। কি বলবো, পুরা ঘুরে এত ভালো লেগেছে, কি বলবো, দৃশ্যটা দেখার মতো, একদম আকাশ একদম কি বলবো কাছে থেকে দেখার মতো। আরও একটা জিনিস এখানটায় শোনা যায় নাকি, খুব সকালে যখন সূর্য উদয় হয় ওই সময় আসলে একদম কাছ থেকে সূর্যকে দেখা যায়। চলো বন্ধুরা।